তো তোমরা সবাই কেমন আছো? আমি সারাদিন ক্যামেরা অন করতে পারিনি, ভীষণ শরীরটা খারাপ। আর কাজ থেকে আমি এইমাত্র আসলাম, বাজে এখন 10:30 মতো। আর মুড়ি খেলাম একটু জল ভিজিয়ে, আর শরীরটা বইছে না, সারাদিন হ্যাট হয়ে হ্যাট হয়ে কাজ করে খুবই কষ্ট হয়ে গেছে। আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে কতটা কষ্ট হয়েছে আমার। আজকে অনেকটা চাপ হয়ে গেছে কাজের আমার, তার জন্য কিচ্ছু আর ভালো লাগছে না, মানে শরীর আর বইছে না। এই যে এখন বিছানায় শোবো, আর মশারি জানি না এখন খাটানো হবে কি হবে না। তো বর যদি খাটায় তাহলে হবে, না হলে হবে না। আর ভীষণ কষ্ট হচ্ছে সারাদিনটা, বুক মানে হ্যাট হয়ে হ্যাট হয়ে কাজ, তো এই বুকের এই পজিশনটা পুরো একদম ব্যথা করছে, আর পিঠের শিরদাঁড়াটা খুব ব্যথা করছে। তো সে হ্যাট হয়ে হ্যাট হয়ে কাজ, ধরো কাস্টমার যদি আসে তাহলে হচ্ছে গিয়ে তোমার জামা কাপড় দেখানো হয়, এইসব করা হয়, সেটাও হ্যাট হয়েই হয়, তবে উঠতে বসতে হয়। আর ওটা আর সেলাইয়ের যে কাস্টমার না থাকলে সেলাইয়ের কাজগুলো করতে হয়, সম্পূর্ণ বসে ঝুঁকে ঝুঁকে করাটা খুব কষ্টর কাজ, খুবই কষ্ট, যারা করে তারাই জানবে একমাত্র। তাই তোমাদের সাথে এটুকুই শেয়ার করতে আসলাম যে আমার শরীর ভালো নয়। তো না হচ্ছে গিয়ে ভিডিও করলেও না মনটা খুব খচখচ করে গো, সেই জন্য আর কিছুই না। বলবে হয়তো নাটক করছো, নাটক ফাটক আমি জানি না, তবে আমি চেষ্টা করি কি যেরকমই থাকি যেভাবেই থাকি একটু আপডেট দেওয়ার, ব্যাস এতটুকুই। তোমরা যে যা ভাবো, যে যা মনে করো, দেখো আর না দেখো, আমি তাতে আর কিছু বলার আমার নেই। যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট জানাই, সবাইকে টাটা, শুভরাত্রি, সবাইকার রাতটা শুভ হোক। তো চলো আসছি গো, অনেকক্ষণ বক বক করলাম, এখন আমি পুরো রেস্ট নেবো। এই যে শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ পুরো। চলো, মনে হচ্ছে চোখ মুখ ভিতর থেকে একদম টানছে, কিছু ভালো লাগছে না, একদমই ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ ভীষণ কষ্ট।